সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো এই ভিডিওটিতে গতকাল যে NIOS D.El.Ed মামলার যে রিভিউ মামলা কথায় বলা যায় সেটা ছিল, সেখানে কি হলো আর দু হাজার বাইশের যে নিয়োগ প্রক্রিয়া পশ্চিমবঙ্গের, সেখানে যে নিযুক্ত হওয়া শিক্ষক ন হাজার পাঁচশো তেত্রিশ যে প্যানেল প্রকাশ হয়েছিল অ্যাডিশনাল প্যানেল মিলিয়ে, তো যারা নিযুক্ত হয়ে গেছে সেখানে কোনো প্রভাব পড়বে কি না এই ব্যাপারে কি বলল বিচারপতি, তার একটা সংক্ষিপ্ত কথা আমি বলবো এই ভিডিওতে। তো প্রথমে বলে রাখি, কালকে কিন্তু অনেকক্ষণ হিয়ারিং হয়েছে, এমনকি সেই হিয়ারিংয়ের ভিডিও ইউটিউবে আছে। তো সেখান থেকে পরিষ্কার এইটাই বলা হলো যে দশ আট দু হাজার সতেরোর আগে যারা সঠিকভাবে ইন সার্ভিস হয়ে এই কোর্সটা করেছে NIOS থেকে আঠারো মাসের কোর্স, তারা কিন্তু ভ্যালিড। অন্যদিকে তাদের একটা প্রে ছিল যে হয়ে যাওয়া নিয়োগ যেগুলো হয়ে গেছে অলরেডি অ্যাপয়েন্টেড হয়ে গেছে, তো সেই প্যানেলগুলো যাতে রিপ্যানেল করা হয়। তো সেই ব্যাপারটা কিন্তু বিচারপতি সরাসরি না বলে দিলেন, অর্থাৎ যেগুলো অ্যাপয়েন্টেড হয়ে গেছে, নিযুক্ত হয়ে গেছে, সেই সব প্যানেলে কোনো ছেড়খানি কিন্তু করা যাবে না। আর এমনটা কিন্তু আমি পুরনো ভিডিওতেও বলেছিলাম NIOS সম্পর্কে, যে যেখানে নিয়োগ করা হয়ে গেছে সেখানে কিন্তু কোনো অপশনই থাকবে না। যদি কোনো কিছু হয় NIOS ডিএলএডদের, তো সেটা বিকল্পভাবে বা অপশনাল কিছু ভাবতে পারে, এবং সেইটা অপশনাল কিছু যদি ভাবে সেটা অর্ডার কপিতে লেখা থাকবে। তবে এইটুকু বলে দিতে পারি, ন হাজার পাঁচশো তেত্রিশের ওপরে আর কোনো রকমের মামলা কিন্তু আর নেই, যেটা NIOS ছিল সেটাও কিন্তু মিটে গেছে। তার অর্ডার কপি হয়তো আগামীকালের মধ্যে বা আজকে চলে আসতে পারে। তো এখানে পুরোপুরি বিচারপতি বলে দিল যারা নিযুক্ত হয়ে গেছে তাদের কোনো ডিস্টার্ব করা যাবে না, এর বাইরে যা কিছু করার করতে হবে। এবার আসি যে ডেট বেঁধে দিয়েছে দশ আট দু হাজার সতেরো, তার পূর্বে যারা অথেন্টিকভাবে যারা NIOS D.El.Ed প্রার্থী ছিল, তো সেগুলো কারা বাছাই করবে? সেগুলো কিন্তু বাছাই করবে প্রত্যেকটা রাজ্য বা রাজ্যের যে শিক্ষা দপ্তর আছে তারাই কিন্তু বাছাই করবে। তো এক্ষেত্রে বলে রাখি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কারা কিভাবে করেছে না করেছে, তো এখানে আমি একটা প্রশ্ন দিয়েছি যে সব NIOS D.El.Ed প্রার্থীরাই কি বৈধ? এটার উত্তরে বলবো যে না, সকলেই কিন্তু ওই ডেটের আগে করেনি। অনেকেই আছে যে পরে অ্যাডমিশন নিয়েছে, অনেকেই আছে যে ইন সার্ভিস ছিল না, ইন সার্ভিস দেখিয়ে উল্টোপাল্টা প্রমাণ দেখিয়ে তারা করেছে, তো সেগুলো বাদ চলে যাবে। যারা অরিজিনালি অথেন্টিক নিয়ম অনুসারে করেছে তারা কিন্তু ভ্যালিড। তো সেই বাছাই প্রক্রিয়াও কিন্তু রাজ্য সরকার করবে, শিক্ষা দপ্তর কিন্তু করবে আগামী দিনে। সেটা কিভাবে করবে, কবে করবে, সেটা আগামী দিনে ঠিক নোটিশ প্রকাশ করবে। তো সেই মোতাবেক কিন্তু ভেরিফিকেশন চালু হবে প্রত্যেকটা রাজ্যে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন টাইমিং থাকবে। তো আগামীতে নিয়োগ হবে, তখন তার আগে বাছাই করবে। তারপরে বলে রাখি, ন হাজার পাঁচশো তেত্রিশের প্যানেলের বাইরে যে সিটটা পড়ে আছে, তো সেই সিটে আমরা সকলে জানি কুড়ি বাইশ কেস, তো সেটাও কিন্তু মিটে গেছে। যে জাজমেন্ট সেটা রিজার্ভ করা হয়েছে, যে কোনো দিন আসতে পারে। তো সেখানে কি হবে না হবে সেটা আলাদা একটা ভিডিও করে দেবো কুড়ি বাইশের জন্যে। কিন্তু এখন প্রশ্ন হলো, যারা ইন্টারভিউ দিয়েছিল, যারা অরিজিনাল ক্যান্ডিডেট এনআইওএসের, তাদের কি হবে? তারা যদি ন হাজার পাঁচশো তেত্রিশে জায়গা না পায় তাহলে কি হবে তাদের, কিভাবে হবে চাকরিটা? সেক্ষেত্রে বলে রাখি, যদি রিমেনিং সিট পড়ে থাকে, কুড়ি বাইশের যদি না লাগে, সেক্ষেত্রে সেখানে একটা জায়গা হলেও হতে পারে। এবং এইটা ডিপেন্ড করছে কিন্তু অর্ডার কপির উপর। অর্ডার কপিতে কী লেখা থাকে না থাকে সেটা ডিপেন্ড করবে। তো অর্ডারটা আসুক, জাজমেন্ট কী দেয়, অর্ডারটা আসুক, সেখানে কিন্তু পরিষ্কার যদি লেখা থাকে তাহলে খুবই ভালো, না হলে কিন্তু আবার হয়তো অনেকটা অপেক্ষা করতে হতে পারে। যারা অথেন্টিক NIOS D.El.Ed candidate, যারা কাট অফকে পার করে গেছে, তারা কিন্তু চাকরি পাবে, হয়তো সময় লাগবে আবার। ঠিক আছে, এবার দেখা যাক অর্ডারে যদি পরিষ্কার লিখে দেয় যে হ্যাঁ রিমেনিং সিটে দিয়ে দিতে হবে, তাহলে তো কোনো ব্যাপারই না। কিন্তু কথাটা যদি না লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু নিয়োগ পেতে দেরি হবে, এটাই বলার ছিল। তো এই ভিডিওতে NIOS D.El.Ed যে ক্ল্যারিফিকেশন মামলা তার সংক্ষিপ্ত কথা আমি বলে দিলাম। পরবর্তী যে ভিডিওটা আসবে সেটা হবে কুড়ি বাইশ মামলার যে জাজমেন্ট সেটা কি হতে পারে সম্ভাব্য, তা নিয়ে একটা আমি ভিডিও করে দেবো। তো এখনও যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রাইমারি রিলেটেড, সেটা টেট হোক বা নিয়োগ, সব ধরনের ভিডিও আমার এই চ্যানেলেই কিন্তু দেয়া হয় এবং সেটা সম্পূর্ণ আলোচনা মাফিক। তো এই ভিডিওতে এইটুকুই ইনফরমেশন ছিল। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও।